তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো আজকেও সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হয়েছিল। তো এটা হচ্ছে আমাদের 9 আগস্ট। তো এখানে কিন্তু আমাদের প্রায় হাজার হাজার লোকের কিন্তু এখানে চাকরি আছে। তো অবশ্যই আপনারা যারা বেকার আছেন তারা ফুল ভিডিওটি দেখবেন, আপনার কোন পদে কিন্তু সুযোগ আছে আপনি সেই পদটি দেখে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা আমাদের পদগুলো বিস্তারিত দেখি, তো আসলে কোন কোম্পানিতে কতজন লোক নেবে। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখবেন। আর যারা নিত্য নতুন চাকরির ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা প্রথম দেখতে পাচ্ছেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, এখানে কিন্তু আমাদের 193 জন লোক নেবে সকল জেলা থেকে। তারপর হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক নিয়োগ, এখানে কিন্তু আমাদের 196 জন লোক নেবে। তারপর হচ্ছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, তো এটা হচ্ছে আমাদের 202 জন লোক নেবে। তো ঢাকা ম্যাস ট্রানজিট অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 100 টাকার 116তম প্রাইস বন্ডের ফলাফল আছে, যারা এটা ইয়ে করছেন আপনারা এখান থেকে দেখে নেবেন। তারপর হচ্ছে আমাদের নৌ পরিবহন অধিদপ্তরে আমাদের 16 জন লোক নেবে। তারপর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে আমাদের সারা বাংলাদেশ থেকে লোক নেবে। তারপর হচ্ছে এসেনশিয়াল ড্রাগস কোম্পানিতে আমাদেরকে 38 জন লোক নেবে। তারপর হচ্ছে নদী গবেষণা ইনস্টিটিউট, এখানে কিন্তু আমাদেরকে 11 জন লোক নেবে। তো এটার আপনার আবেদনটি শুরু হয়েছিল 8ই আগস্ট। তো অলরেডি আবেদনের একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তারপর হচ্ছে আমাদের বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে 21 জন লোক নেবে। তারপর হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে আমাদের 424 জন লোক নিব। তো এখানে কিন্তু আপনি শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত দেখবেন, আমি পিডিএফটি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখে নেবেন। তারপর হচ্ছে ন্যাশনাল টিউবস লিমিটেড, এখানে কিন্তু 36 জন লোক নেবে। তো তারপর হচ্ছে সুনামগঞ্জ পল্লী বিদ্যুতে এখানে 8 জন লোক নেবে। তারপর হচ্ছে Sheikh Russel cantonment Pabna school and college, তো এখানে কিন্তু আমাদেরকে 15 জন লোক নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের পৃষ্ঠা 2, এখানে কিন্তু আমাদের সবগুলোর বিস্তারিত দেওয়া আছে। তো আপনারা এগুলা দেখে নেবেন বিস্তারিত কোন পদের কি কি যোগ্যতা। তো এই পৃষ্ঠাও আমাদের যোগ্যতা সম্পর্কে বা বিস্তারিত দেওয়া আছে। তো তারপরে পৃষ্ঠা হচ্ছে আমাদের বাজিতপুর পৌরসভা, এখানে কিন্তু আমাদের 8 জন লোক নেবে। তারপরে পরিবার পরিকল্পনা অধিদপ্তর, এখানে কিন্তু 32 জন লোক নেবে। তারপর হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল, এখানে কিন্তু 3 জন লোক নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক নজরে চাকরির বিজ্ঞাপন, ঢাকা ব্যাংক পিএলসি, তারপর অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, তারপর মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড, তারপর প্রাণ আরএফএল গ্রুপে নিয়োগ, তারপর দেশবন্ধু গ্রুপে নিয়োগ, তারপর হচ্ছে আইপিডিসি ফাইনাল লিমিটেড নিয়োগ, তারপর ভিভো বাংলাদেশ নিয়োগ, তারপর ইউএস বাংলা এয়ারলাইন্সে নিয়োগ, তারপর হচ্ছে কর্ণফুলী গ্রুপে নিয়োগ, তারপর হচ্ছে US Bangla group, SI motors limited, তারপর হচ্ছে Rupayan city Uttara, Midland bank PLC, তারপর হচ্ছে ঢাকা বোট ক্লাব লিমিটেড, তারপর হচ্ছে Belmont group, Magna group of industries, DBL group. তো এগুলা এখানে কিন্তু আপনারা বিস্তারিত দেখে অবশ্যই আবেদনটি করবেন। তো আমরা আরও দেখি।
তো দেখতে পাচ্ছেন এসেন্সিয়াল ড্রাগস কোম্পানি, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2 জন লোক নেবে। তার বিকাশ গ্রুপে চাকরি আছে, বিকাশ গ্রুপে যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক আবেদনটি করতে পারবেন। তারপর বঙ্গবন্ধু কৃষি বিদ্যালয় অ্যান্ড স্কুল এখানে আছে। তারপর হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, তারপর হচ্ছে কুর্মিটোলা হাই স্কুল অ্যান্ড কলেজে 2 জন লোক নেবে। তারপরে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে 14 জন লোক নেবে। তারপর হচ্ছে বারডেম জেনারেল হাসপাতাল, তারপর বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, আর এখানে হচ্ছে আমাদের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, তারপর হচ্ছে রংপুর কমিউনিটি ডেন্টাল কলেজ, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখানে আমাদের অনেক পদ আছে, তো এগুলো আপনারা অবশ্যই বিস্তারিত দেখে নেবেন। তো আপনারা পুরো বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ পড়ে নেবেন যে আসলে আপনি কোন পদে অ্যাপ্লাই করতে পারবেন এবং কী কী যোগ্যতা আপনার আছে বা এই পদের বিজ্ঞপ্তির সাথে কি মিলে, তো সেই যোগ্যতা অনুযায়ী আপনি আবেদনটি করতে পারবেন। তো যদি কোনো কিছু না বোঝেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর প্রতিদিনের মতো চাকরির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।